নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি কয়েকটি গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা মন দিয়ে দেখো শেষ পর্যন্ত। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করব, তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন ফলকে অমৃত ফল বলা হয়? আনারস, তরমুজ, আমলকি নাকি আম? সঠিক উত্তর হলো আমলকি। পরের প্রশ্ন, অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে কোন রোগ হয়? ডায়রিয়া, জন্ডিস, আলসার নাকি হৃদরোগ? সঠিক উত্তর হলো হৃদরোগ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন সবজি খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়? টমেটো, লাল শাক, লাউ নাকি পালং শাক? সঠিক উত্তর হলো পালং শাক। পরের প্রশ্ন, কিসের তেল হাঁটুতে লাগালে হাঁটুর ব্যথা দ্রুত সেরে যায়? রসুন, কালো জিরে, আমলকি নাকি সরিষা? সঠিক উত্তর হলো কালো জিরা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। ফল খাওয়ার পর জল খেলে কী রোগ হয়? ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, বদহজম নাকি অ্যালার্জি? সঠিক উত্তর হচ্ছে ডায়াবেটিস। পরের প্রশ্ন, কোন দেশকে মুক্তার দেশ বলা হয়? নেপাল, কোরিয়া, কিউবা নাকি মালদ্বীপ? সঠিক উত্তর হচ্ছে কিউবা। পরবর্তী প্রশ্ন, শরীরে প্রোটিনের অভাবে কোন রোগ হয়? অ্যামোনিয়া, জন্ডিস, কলেরা নাকি হাঁপানি? সঠিক উত্তর হচ্ছে অ্যামোনিয়া। পরের প্রশ্ন, কোন খাবার খেলে কখনো হার্ট ব্লক হবে না? রসুন ও লাউ, গাজর ও টমেটো, আলু ও বেগুন, আমিষ ও সবজি। সঠিক উত্তর হচ্ছে রসুন ও লাউ। বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন, নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ হয়? অ্যাসিডিটি, কিডনি স্টোন, স্নায়ুরোগ নাকি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তর হলো উচ্চ রক্তচাপ। বন্ধুরা, আজকের জিকে আলোচনা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বাই বাই বন্ধুরা।